একটা
ফাইভ জি ফোন না, five G plus.
Hey, y'all, come look at this.
So hey guys, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো সে আমি জানি, সে আমি জানি। ঠিক আছে, আজকে আমরা যেই উদ্দেশ্যে আজকে বেরাচ্ছি বাইক ফাইক নিয়ে, ঠিক আছে, তোমার মেন আমার টপিক হচ্ছে, আমার অনেক দিন ধরে ফোন কেনার ইচ্ছা ছিল।
হ্যাঁ ভাই ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
আমার দু দুটো ফোন আছে, দু দুটো ফোন আছে,
লেওরা রে।
তার মধ্যে দুটোই বেকার একদম ফোন, ঠিক আছে। তো ভাবলাম একটা ফোন নি ফোন নি তারপরে সবাই বললো এখন যদি তুই ফোন নিতে চাস তাহলে একটা ভালো দেখেই ফোন নে, যখন নিচ্ছিস পয়সা দিয়ে। তাই আমি ভাবলাম এখন তো নতুন নতুন লঞ্চ করেছে iphone fifteen, তো iphone ফিফটিনের রিভিউ দেখলাম, ফিফটিন প্লাসে দেখলাম, ফিফটিন প্রো ম্যাক্সে দেখলাম, কিন্তু ফিফটিন প্রো ম্যাক্সে আমার নেওয়ার আয়ত্তের বাইরে, কিন্তু ফিফটিন প্লাস আমি নিতে পারি। সেই জন্যে আজকে আমি ফিফটিন প্লাস নিতে যাচ্ছি। আমি আমি আর আমার সাথে আছে শুভ, শুভদা এখন ও টায়ারে হাওয়া দিয়েছে। আজকের কি হয়েছে, এমন বিপদ হলো জানো, মানে আমরা বাইক ওর পার্কিং ছিল, বাইক হট করে দেখলি কি পিন ঢুকে গেছে বাইকের ভিতরে। তারপর দুজন মিলে আমরা ওটাকে ঠিক করলাম, ঠিক করে এখন এই ছোটো দোকানে হাওয়া দিচ্ছি। এই হাওয়া দিয়ে আমরা বেরোবো গড়িয়াহাটের দিকে, গড়িয়াহাটের দিকে যাবো আমরা ফার্স্টে, ওখানে চেক করবো কত কি প্রাইস আছে, দাম আছে। এই হচ্ছে এই হচ্ছে ছোট, এই হচ্ছে আমার ছোটদা, এই মেজদা, ওর খুব যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন ও কাজে খুব ব্যস্ত আছে, ওই জন্য যেতে পারছে না। ওই জন্য ওই জন্য মনে খুব কষ্ট। একটু হাই করে দাও আমাদের ফ্রেন্ডকে, দা মেজদা একটু হাই করে দাও না। ও এখন খুব রাগ করে আছে, ঠিক আছে কোনো ব্যাপার না, রাগ করে আমি মিটিয়ে দেবো এখন, ঠিক আছে আসছি। অল the best বলবি না একবার ভাইয়ের জন্যে? হ্যাঁ নিয়ে আসবো, ঠিক আছে ঠিক আছে ভাই।
এখান দিয়ে।
এখন দাদা এখন খুব জোর রাগ করে আছে আমার উপরে, কেন ওকে নিয়ে যাচ্ছি না, ও কাজে আছে, কাজের মধ্যে ফেসে আছে, ঠিক আছে, ওই জন্য ও যেতে পারলো না আমাদের সাথে। যে কোনো আরো বড় ব্যাপার না, ও রাগ দু মিনিটে গায়েব হয়ে যাবে, ঠিক আছে। আমার বর্দার কোনো বর্দার কোনো খোঁজ নেই। আমি আর এখন শুভদা বেরিয়ে গেছে এখন গড়িয়াহাটে।
হ্যালো সবাইকে নববর্ষ শুভেচ্ছা, নতুন বছর সবার ভালো কাটুক। আর আজকে আমরা যাচ্ছি, প্রথমে অ্যাক্রোপলিস মলে যাব, ওখানে
এই আমি ফার্স্টে গড়িয়াহাট বলেছি, ভুলভাল বলছি, ঠিকঠাক বল।
গড়িয়াহাট, আমরা ফার্স্টে তো অ্যাক্রোপলিস মল হয়েই যাবো। অ্যাক্রোপলিস মলে আগে আমরা দেখবো, যদি বেটার মনে হয় তাহলে অ্যাক্রোপলিস মল থেকেই আমি আমরা পারচেস করব।
হ্যাঁ
আজকে iphone fifteen plus কিনছে রাজ, আরও একটা নতুন অ্যাচিভমেন্ট করতে চলেছে।
প্রথমবার প্রথমবার iphone কিনছি, আমি জানি না কেউ ইউজ করতে পারবো কিনা, যদি ইউজ না করতে পারি এ আছে ইউজ করে নেবে, কেন ও ইউজ করেছে আগে iphone সিক্স এস সব কিছু ইউজ করেছে, তো কোনো বড় ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ আমি ইউজ করে নেবো। আস্তে আস্তে ওই টাকাটা তো তোর, টাকাটা ওর, পেমেন্ট ও করবে, শুধু আমরা ইউজ আমরা আমি করব।
হ্যাঁ আর ইউজ করবে ও, মানে বিয়ে করবো আর ও খাবে।
বিয়ে করবো আমি আর ও খাবে,
এ এটা না, এটা ভুল, এটা হয় নাকি? এটা এটা হয় নাকি? ভাগ এ না, আমি তো দাদা নাকি?
ভুলভাল। তাহলে
তাহলে আমি তো দাদা না, ফালতু কথা বলছি।
স্টেপ ব্রাদার তো ভাই না হতে পারে, কিন্তু স্টেপ ব্রাদার তো। তাহলে
তো আমরা আমরা এখন প্রায় বাইপাসের সিগন্যালে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা আমরা এখান থেকে বেরাবো।
বাইপাসের সিগন্যালে দাঁড়িয়ে আছি, তোমরা দেখতে পারো, এই দেখো বাইপাসের সিগন্যালে আমরা দাঁড়িয়ে আছি।
এখান থেকে প্রায় আমাদের বেরানোর কথা ছিল অনেকক্ষণ আগে, একটু ঘরের কাজে, আর অনেক রোদও আজকে।
আর যা রোদ পড়েছে আজকে কি বলবো, হুম বহুত রোদ।
তো আমরা ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি পছন্দ হবে কি না, কি কালার আছে আমরা সব কিছু জানি না, ওখানে গিয়েই চেক করব, ডিটেলসগুলো দেখবো, কি ফিচার আছে দেখবো, তারপরেই পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি করলাম আজকে সেটাও করবো। আজকে লাইভ blog, লাইভ blog না, আজকে
মিনি blog. ঠিক আছে রাখ এখন গাইস, টাটা, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
ক্রস করে গেছি। রাজ বললো ওখান থেকে না, আগে যেখান থেকে আমরা এর আগেও এক দুবার ফোন কিনেছি তো সেখানে যেতে বলছে। রাজ বলছে আগে ওখানে গিয়ে দেখে আসি, যদি মনে হয় বাজেট প্রাইস সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ওখান থেকে নিয়ে নেবো, তো ফেরার পথে অ্যাক্রোপলিস মল থেকে নেবো। তো আমরা এখন যাচ্ছি গড়িয়াহাটের ওইদিকেই, অ্যাক্রোপলিস মলের দিকে যাচ্ছি, Acropolis mall sorry Acropolis mall cross করে আমরা এখন গড়িয়াহাটের দিকে, ফান্ড রোডের দিকে যাচ্ছি। তো ওখান থেকেই আমরা শোরুমটা গিয়ে দেখি, তারপরে তোমরা বাদ বাকিটা
পরে বলছি, এটাতে বললে হয়ে যায়।
ঠিক আছে।
মধ্যে আমরা পৌঁছে গেছি, আমরা দিগন্তে খোসলা ইলেকট্রনিকে পৌঁছে গেছি। আমার অপোজিটে, আমার রাস্তার অপোজিটে খোসলা আছে ইলেকট্রনিক্স, ওই তোমরা দেখতে পাচ্ছ। জুম করা যায় না সামনে, ওই যে খোসলা ইলেকট্রনিক্স।
বিভৎস গরম, এই গরমে কেউ বাইকে করে আনে?
বিভৎস গরম, আমি এত কালো।
এত দামি ফোন কিনছে আর নিয়ে এসছে বাইকে করে, কমসে কম একটা ওলা উবের অ্যাটলিস্ট তাও না হয় একটা ট্যাক্সি।
দাঁড়া আমি দাঁড়া, আমার সাতাশ দশটা হয়ে যাক, তারপর মার্সিডিস করে নিয়ে আসবো তোকে আলট্রা কেনার সময়, কি বুঝলি?
কি কি আলট্রা
আলট্রা প্যানাসনিক, এই প্যানাসনিক বলছি, স্যামসাং গ্যালাক্সি আলট্রা।
প্যানাসনিক।
তখন আরো কিছু আপডেট, আরো কিছু বেরিয়ে যাবে, ঠিক আছে? সিগন্যাল দিয়ে দিয়েছি, আমরা এখন ওই পারে হচ্ছি।
A few moments later.
তো আমরা এখন খোসলা ইলেকট্রনিকের সামনে এসে গেছি, যে ইয়ে দেখতে পাচ্ছ ঢুকবে রাজ। তো আমরা ভেতরে ঢুকে কথা বলছি তোমাদের সাথে।
তো বন্ধুরা এখন আমরা মানে অর্ডার দিয়ে দিয়েছি ব্লু কালার ফিফটিন প্লাসের, বাজেট পড়ছে কত something eighty four thousand.
হুম eighty four.
তো আমরা যাচ্ছি এখন সব কিছু ডকুমেন্ট কমপ্লিট করতে, টাকা পয়সা সব কিছু দিয়ে, টাকা পয়সা দিয়ে আমরা এখন প্রোডাক্টটা নেবো।
হ্যাঁ, প্রসেসিং করাতে যাচ্ছি আমরা।
কিন্তু হ্যাঁ, আনবক্সিংটা এখানে করবো না, আনবক্সিংটা করবো
আমার প্রকৃতি ঘরে,
কে করবে?
ওটা পরে জানাবো, যখন দেখতে পাবো, যখন করবো তখন জানতে পারবে কে করছে।
ঠিক আছে, চলো আমরা এখন যাচ্ছি, দাদা ডাকতে এসেছিলো, ঢুকে গেল।
One hour later.
তো ফাইনালি আমরা সব কিছু আমাদের প্রসেস হয়ে গেছে, আমাদের এই হাতে বিল সব কিছু রেডি।
হুম এটা হচ্ছে দলিলপত্র, এটা যদি হারাই ব্যাস পুরো হারিয়ে যাবে।
এই কি তো গিয়ে শুধু টাকাটা পেমেন্ট করবো, মোবাইলটা নেবো, আনবক্সিংটা অন্য জায়গায় করবো। তো আমরা ভুল করে নিচে নেমে গেছিলাম, আমাদের সেকেন্ড ফ্লোরে যেতে হবে, আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি।
হুম
এটা আমরা এটা গ্রাউন্ড ছিল, এটা ফার্স্ট ফ্লোর, এর উপরটা যাবো আমরা।
হুম
সো আমরা উপরটা যাচ্ছি। এই যে দলিলপত্রটা কোথায়?
এই তো সূচিপত্র, এর মধ্যে সবকিছু আমাদের কবে মরবো কবে বাঁচবো এর মধ্যে সবকিছু লেখা আছে।
ব্যাস রেডি রাখো, সব কিছু লেখা রয়েছে। এখানে এসে গেছি, কাকুবাবু খুলে দিয়েছেন গেট।
আমাদের শেষমেশ বিল পেমেন্ট করা হয়ে গেছে। এই যে বিল, বিলটা দেখো, তিনটে বিল দিয়েছে।
তিনটে দিয়েছে, তিনটে ঘরের দলিল, বাইকের গাড়ির দলিল, আর আর কিসের দলিল?
হ্যাঁ, তা আপনাদেরকে যেটা আমি বলেছিলাম যে আমার এক সাইডে কিডনি থেকে ওই জিনিসটা বার করবো, বের করছি। এইটাই সেই জিনিসটা। তাহলে আমার আর টর্চ হয়েছে না, আনবক্সিং করে দিচ্ছি। হ্যাঁ, দিকে দেখি ক্যামেরাম্যান এদিকে আসবো, খুব আস্তে করে সাউন্ডটা একটু শোনাও তো।
উফ কি আওয়াজ!
এর আওয়াজ কোনো জিনিসই নেই। এবার আস্তে করে এটা সাইড করে হালকা করে কিরম এর প্রসেস আছে আলাদা, এরকম করে তুলবে না, এটা এমনি করে তুলবে, এমনি করে। এটা তুলে দেবো।
হুম,
এটাতে আর আওয়াজ হয় না, আগে আওয়াজ হতো, এখন আওয়াজ হয় না। এটা এটা
তাহলে
হয়ে গেছে। আর আর কত দেখাবি?
আরও করবো আমি, আমার খুব ভালো লাগছে।
ঠিক আছে, এবার করে দিতে বল, যা করার করে দিতে বল। হয়ে গেছে, গেছে।
কি কি দিয়েছে দেখান একটু।
এর মধ্যে যেটা চার্জার কেবল,
চার্জার না, ডাটা কেবল। এটা
আর যাই হোক, ডাটা কেবল, চার্জার কেবল, আর এর মধ্যে জানো কি আছে, স্টিকার ফিস্টিকার আছে, তোমরা জানো।
কি আছে? স্টিকার আছে। আচ্ছা, আর আর কিছু দেয়নি?
আর কিছু না, চার্জারটা আমার কিনতে হবে, আর একটা আমার আর একটা সাইড দিয়ে বের করে দেবো।
ডাটা অ্যাডাপ্টার, লিভারটা বেঁচে দিন না এই টাইমে।
ঠিক আছে, চল চল, এটা করে দিতে বল, কার কি আছে, এটা সেট আপ করে দেবো, হয়ে গেল।
হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
তাহলে দেখাও একটু অডিয়েন্সকে দেখাও।
অন করে অন করবো, অন করবো।
ব্যাক করো, ঘোরাও, হয়ে গেছে।
এবার খালি লুকটা দেখো, অন করবো, অন হয়ে গেছে শেষমেশ।
অন করো,
এরপরে একটা জিনিস দেখাবে, হ্যালো বলে দেখাবে, হ্যালো হ্যালো হ্যালো, এক মিনিট, ওয়ান টু থ্রি, hello দেখাবে, এই দেখো হ্যালো।
অন হয়ে গেছে। হ্যালো, কই দেখাও দেখি, কোথায় হ্যালো দেখাচ্ছে? তাই না চাই, সত্যি হ্যালো বললো। আমাদের খুব হেল্প করতে সাহায্য করেছে দাদা। দাদার নামটা ঠিক জানা নেই, অলোক দাস। আর তুমি তো আমারই নিজেরই দাদা, আমি দাস, তুমিও দাস। ধন্যবাদ। কাকাও প্রসাদ দিল। সেট আপ শুরু হয়ে গেছে, সেট আপ করা হচ্ছে এখন। অনেক কিছু দাদা আমাদের হেল্প করেছে,
অ্যাডাপ্টার তো রাখা আছে,
কিছু আমাদের অ্যাক্সেসরিজও ফ্রিতে প্রোভাইড করবে দাদা, নিজের না নিজের স্যালারির টাকা মাইনাস করে আমাদেরকে গিফট পারচেস করে দিচ্ছে।
গাঁট গাঁটের পয়সা থেকে।
ধন্যবাদ দাদা। দেখি ছুঁয়ে দেই কেরাম। উফ, কিছু তো লাগলো না, কিছু তো লাগলো না যে এত দামি ফোনে টাচ করলাম বলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এইটা এটা আমাদের পার্থক্য কী আছে?
পার্থক্য আছে, এটা প্রিমিয়াম দেখাচ্ছে এখন আপনাদের।
এটা প্রিমিয়াম দেখাচ্ছে, যখন এটাও কিনি তখন এটাও প্রিমিয়ামই ছিল।
হ্যাঁ এখন না এটা জিমিয়াম হয়ে গেছে।
বলেন কি?
কী খাচ্ছ
বড় লোকেদের ব্যাপার, কি খাবে ওরা, ব্ল্যাক কফি খাবে।
আপনি? তো তাহলে তো এবার রুচি থেকে আর বেরাবেন না, আপনার তো পুরো বসবাস হয়ে যাবে ওখানটায়। হুম, তা আপনাকে দেখা কবে যাবে লাস্ট?
একদমই।
দু বছর পর, দু বছর পর
Well done.
যদি দেখে নিতে পারো ভাগ্যিস, তাহলে খুব লাখ লাখের ব্যাপার।
লাখে চলবে না তো, এক পিসই পড়ে আছে।
আগে মাথা খারাপ হয়ে গেছিল, এক পিসই পড়ে গেছে।
কি ভাগ,
সুব্রত আপনার লাকটা খুব ভালো, কি কভার কিনে দিতে হবে না, কভার পেয়ে গেছে না তো আপনার
কিন্তু কভার কিনে তুই আমাকে চার্জারটা দিস ভাই, আমি কিছু চাই না, চার্জারটা খালি।
চার্জারটা লাগবে, ছোটন কিনে দেবে ওটা।
ওকে তো মনে রাগ আছে, ওকে নিয়ে আসিনি আমি, আর বলিস না ওকে।
সেট আপ শুরু আছে, পাসওয়ার্ড ক্রিয়েট করছে, আইক্লো আইডিকেও ক্রিয়েট করে দেবে এখন, সব কিছু ওপেন করে দেবে দাদা, সেট আপ করে দেবে, ওপেন করে দেবে। গ্লাস, কভার আর সিম ট্রে দুটোই তো, সিম ট্রে
সিমটা তো একটা সিম লাগাতে হবে, একটা ই সিম করতে হবে। দুটো সিম থাকলে ই সিম করতে হবে।
ই সিম বলে দাও, ই সিম মানে
ই সিম মানে তোমার সিমটা এখানে থাকবে না, বাট ই সিম হয়ে যাবে, মানে দুটো টাওয়ার এখানে দেখাবে, ওটাও করতে হবে,
ওই সিমটা কোথায় কোথায় লাগাবো তাহলে
লাগাতে হবে না, ওটা নেট অলরেডি হয়ে যাবে, করে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি।
ওটা? আচ্ছা,
কেন দুটো সিম আমাকে লাগাতে হবে?
মানে সিম ট্রে একটাই আছে, ওটা ই সিম সিস্টেম করে দেওয়া যাবে তাই তো? মানে সিমটা ঘরে থাকলেও অসুবিধা নেই, টাওয়ার পাওয়া যাবে,
না না সব হবে,
তাহলে ওইটা চল্লিশ টাকা,
মানে যেমন রিচার্জ করা হয় তেমন করতেই হবে।
কোনটাকে ইয়ে করবো?
Thank you, ধন্যবাদ। এখন আপনি করে নিন, এই ফোনটা ধরার পর আপনি তো মালিক হয়ে যাবেন তাই তো?
এটা আমি কোথায় রাখবো?
ওই বা এই হয়ে গেছে, আপনি এটা নিয়ে বাইরে গিয়ে দাঁড়ান, না না বাইরে গিয়ে দাঁড়ালে ও যদি দু পয়সা পাবে ওর মধ্যে, ওকে দিয়ে কাজও করানো হবে, এই ওকে দিয়ে কাজও করানো হবে, কোনো ইজ্জত নেই, কোনো ভ্যালু নেই ওর। চুরাশি হাজার ছিয়াশি হাজার টাকা ফোন কিনেছে তো কী হয়েছে, কোনো ইজ্জত নেই
কাজ কখনো ছোট বড় হয় না, ওটা ম্যাটার করে না, মানুষটা কেমন তেমন ম্যাটার করে, সেটাই ম্যাটার করে মানুষের চরিত্র কেমন।
একদম। আর কিছু আর কিছু মানুষের চয়েস, তা আপনার চয়েস লাস্টে এই iphone fifteen প্লাসেই পড়লো।
চরিত্র খুব খারাপ হয়ে গেছে।
তা ফিফটিন প্রো আছে, প্রো ম্যাক্স আছে, আপনি তো ওইগুলো নিতে পারতেন।
না, স্টেপ বাই স্টেপ যেতে হবে, বেশি গেলে
তা আপনি মনে হয় না চার জিবি থেকে ছ জিবিতে কনভার্ট করছেন, তাহলে এটা একটু বেশি এক্সপেন্সিভ হয়ে গেল।
ওটা কি বলতো, মানুষের লাক
লাখ, তুই এখান থেকে ভাগ।
কিছু নেই আমার,
হয়ে গেছে,
Welcome iPhone ready, iCloud I D ওকে.
সব করে দিচ্ছি।
সব দেখো গ্লাস লাগানো হচ্ছে,
সাদা সাদা লেগে আছে।
দাগ লেগে আছে।
আমি ফোনটা চালু করে দিচ্ছি।
এমন এমন স্ক্রিন দাও যাতে ভেঙে গেলে কোম্পানি ক্লেম করে দিয়ে দেয়, যাতে টাকা আমাদের মানি রিটার্ন হয়। স্ক্রিনটা যাতে ভাঙে তাড়াতাড়ি।
তাহলে ওর থেকে বড় দাম ফোনটাই নিতাম আমি, প্রো ম্যাক্সটাই।
একটা টিভি নিয়ে নিতে পারেন তো পকেটে করে।
সেটা ঠিকই বলেছে, এখন তো টিভিতে ফোনই হয়ে গেছে, একদম ইউটিউব সব কিছুই চালাতে পারবো।
এখানে সব কিছু আছে, আপনারা এখানে ভিজিট করতে পারবেন। এখানে একদম গড়িয়াহাটের সামনে যে ফান্ড রোড আছে, ফান্ড রোডের সামনে খোসলা ইলেকট্রনিক, এখানে আমরা ভিজিট করেছি। এখানে দাদা, নামটা আবার ভুলে গেলাম,
অলোক দাস।
অলোক দাস, হ্যাঁ এ দিয়ে সামথিং মনে আসছিলো, অলোক দাস দাদার কাছে এর আগেরবারেও এসেছিলাম আমরা, ফোন কিনে নিয়ে গেছিলাম। দাদা একদম আমাদের মতনই মিলেমিশে থাকতে ভালোবাসে। টেম্পার গ্লাসটা লাগানো হয়ে গেল, কভার অ্যাক্সেস, বাহ খুব সুন্দর লাগছে সাদা কভারের মধ্যে।
তাহলে একটু মধু থেকে বলিস না একটু তোর মতন বানিয়ে দিতে।
কি বলবো, হ্যাঁ বানিয়ে
দেখো
আর হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দেবে, ব্যাপক সুপার।
এবার সেট আপ করবো।
রেডি, সামনে দেখ,
কভার লেগে গেছে। এবার আমরা ড্রপ টেস্ট করবো।
ড্রপ টেস্ট করবে। এখন আইক্লো আইডি সেট আপ হবে। আইক্লো আইডি জানো যারা iphone ইউজ করো, আইক্লো আইডি কতটা ইম্পর্টেন্ট iphone এর জন্য।
আমি শুনেছি এই আইকিউ লাইটে যে বানাবে, যদি না সেই পাসওয়ার্ডটা মানে খোলে না কখনো, ওইটাই নাকি এটা?
কোনো কিছু অ্যাক্সেস করতে গেলে আইক্লো আইডির প্রয়োজন পড়বে।
কোন মডেল নিয়েছিল? Fifteen plus.
দাদা আর একটা দাদা আগের বারে সুব্রতর ফোনটা পারচেস মানে হেল্প সহযোগিতা ইনি করেছেন, অনেক মাথাও খেয়েছিল সুব্রত এনার।
আচ্ছা,
তো কেমন লাগছে আপনার? আপনি মন থেকে বলুন কেমন লাগছে আপনার?
মনে হয় আমি বাতাসে ভাসছি।
বাতাসে ভাসছ। তাই এতদিনের স্বপ্ন আজকে যে পূরণ হলো, মানে অডিয়েন্সদের কিছু বলুন, কিছু আপনি মোটিভেট করুন।
তোমাদের আশীর্বাদে আমি এত কিছু করতে পেরেছি, তোমরা যদি না আমাদের পাশে থাকতে আমরা কিছুই করতে পারতাম না। তা সারা জীবন আমার পাশে থাকো, আমি যেন চাঁদে যেতে পারি।
চাঁদে যাবেন?
মানে চাঁদে মানে বুঝতে পারলেন না, স্যামসাং আলট্রা।
ও আচ্ছা, এস টোয়েন্টি এই টোয়েন্টি এইট নেবেন।
হ্যাঁ
ফাইনালি রেডি হয়ে গেছে নাকি? এই যে লগ ইন হয়ে গেছে, সব রেডি হচ্ছে, হাতে তুলে দেখ।
তো এখন
ফাইনালি সব আমি নিজেই করেছি একা, কেউ করে দেয়নি।
মোটেও না মিথ্যাবাজ।
না, এই দাদা এই দাদাটা করে দিয়েছে। কেন উনি iphone ইউজ করেন, আমি তো এই প্রথমবার ইউজ করছি, জানি না কেমন ইউজ করবো।
দাদা কদিন পর খারাপ করে দেবেন না তো?
না না এটা হবে না, না এখন পরে করে নেবো।
ফেস আইডিটা অন করে দিতে হতো,
কি বলো?
ফেস আইডিটা অন করে দিতে হতো।
ফেস আইডি আমার মুখ ধুয়ে আসতে হবে।
অন করে না, অন করে না,
ফেস আইডি অন করে দিন তাহলে।
দরকার আছে তখন কোথাও বেরোতে হবে, বসে তুলে, বাট অল টাইম কুড়ি পার্সেন্ট নিচে।
এরকম এরকম করে,
ঘোরাতে হবে।
হ্যাঁ এমনি এমনি করে ঘোরা, মুখ নেবে না, আস্তে আস্তে।
আমি এরকম সিস্টেম আমি জানতাম না তো।
এখন এটা এখানে রাখলাম, হ্যাঁ, বা বিলিগুলো ঘুরে দিই।
ও ঘুরে এলাম, সব দিক দিয়ে নিয়ে এলো না
এটা গেট পাস আছে,
গেট পাস,
দাদা।
পাসওয়ার্ড কি দেবে?
পাসওয়ার্ড নিলাম, চারটে পাসওয়ার্ড। এখন সিম ইনসার্ট হচ্ছে, দেখা দেখা
আমি এখন যেটা দেখাচ্ছি ওইসব যেটা আমাদের দেখা হয়নি, এর মধ্যে কি কি দিয়েছে এটা তো বের করে নিয়ে আসে স্টিকার। তোর ফোনের ভিতরে লাগেনি ভাই।
আমার লাগবে না, এটা ছোট মেয়ে দিদি। সেলিব্রিটি হয়ে গেছে, সেলফি নিল অডিয়েন্স, মানে দর্শকরা সেলফি নিচ্ছে বাবা সাথে। তাই তো এটাই মনে হচ্ছে তো। আপনি কদিন বাজে কোথায় সেলিব্রিটি সেলিব্রিটি হয়ে বুঝতে পারবেন না।
ফাইনালি আমরা নিয়ে বেরিয়ে গেছি। আমার মুখে হাসি এখন কমছে না, কিন্তু পরের মাসে গান ফাটবে আমারই।
আচ্ছা।
তো কোনো ব্যাপার না, ওগুলো কমন, ওগুলো হতে থাকে,
সে কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না, এ হয়ে থাকে। এটা জীবনের রিস্ক নিলে কোনো কিছু হয় না, সেই জন্য আমি একটু হ্যাঁ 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 ঠিক আছে।
হয়ে থাকে। জীবনে রিস্ক নিতে হবে, যেমন গাড়ি রাস্তা এপার থেকে ওই পারে আমাদের হতে হয়।
আমাকে ধরে নিয়ে যাচ্ছে, আমি এখন এখন অন্ধ হয়ে গেছে এখন ফোনে, আমি এখন অন্ধ অন্ধ হয়ে গেছে।
ফোন ও অন্ধ, ও ফোনের চক্করে এখন অন্ধ হয়ে গেছে
তোমরা কোনো মনে করো না, খারাপ কিছু মনে করো না।
না।
আমি তো এখন বহুত বড় লোক, রুচির মালিক বলতে গেলে, একটা অনার বলতে পারো আমাকে।
লেওরা রে।
এ তুই আমার ঘরে আমার গাড়িটা ধুয়ে যাবি মার্সিডিজ, ঠিক আছে?
কবে স্যার, কবে স্যার?
কালকের থেকেই চলে আসবি, কেন পরের মাস তখন ইএমআই দিতে হবে না,
ও ভগবান,
有人，
পরের মাস থেকে ইএমআই দিতে হবে।
ও
ঠিক আছে, ঘরে যেতে যেতে তোমার সাথে কথা বলছি। ফাইনালি আমরা এখন বেরিয়ে গেছি দোকান থেকে, এবার আমরা ঘরে যাচ্ছি, ঠিক আছে? মেসেজ চলে এসেছে আমার ফোনে, পুরো iphone এর মতন মেসেজ, তোমরা দেখতে পাচ্ছ।
কি সুন্দর,
এর কি সুন্দর, খুব সুন্দর চিনমান লাগছে তো আজকে, অসাধারণ লাগছে।
অসাধারণ। এই আমি সত্যি এত ফর্সা,
হ্যাঁ একদম, এটা ন্যাচারাল কালার দেখাচ্ছে, ঠিক আছে একদমই।
কি বলছিস? তো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, বাড়ির দিকে রওনা দিয়েছি। তার আগে বাড়ি যাওয়ার আগে একটা সিম কার্ড নিতে হবে, ও যেহেতু five G phone, five G একটা, হ্যাঁ ফাইভ জি প্লাস দেবে স্পিড, মানে ওকে ছোঁয়া যাবে না আর, ও আকাশেই থাকবে, ওখানে খুশি থাকবে।
হ্যাঁ five G ফোন না, ফাইভ জি প্লাস বলো, আকাশে থাকবে তখন।
বলেন কি?
ভালো থাকিস, যেখানে থাকিস, মাঝে মাঝে একটু ভিডিও কল করিস।
ঠিক আছে ঠিক আছে।
তো এখন বাড়ি যাচ্ছি, অনেক বেলা হয়ে গেছে, এসছি তো অনেকক্ষণ আগেই। তো এখন রুবির কাছে প্রায় চলে এসেছি। সো আর কি বলবো আমি, তুই বল।
ঠিক আছে রাখো, পর কথা বলছি। গাইজ আমরা এখন ঘরে চলে এসেছি, আমরা কাছেই আছি, সায়েন্স এখানেই আছি আমরা। ঘরে পৌঁছতে আর দু মিনিট লাগবে যেতে, বাইকে করে দু মিনিট লাগবে। তা আমাদের blog শেষ শেষ করবো এই আমাদের কলকাতা রয়্যাল দেখিয়ে তোমাদের কাছে। এই দেখো কলকাতা রয়্যাল তোমাদের দেখাবো, এই দেখো দেখ, এই দেখো তোমরা দেখতে পাবে, এই দেখো আসছে আমাদের কলকাতা রয়্যাল নাইন স্টার যাকে বলে বলে কলকাতা রয়্যাল। দেখো এখানেই আমাদের blog শেষ হচ্ছে। Tata, have a nice day. আবার একটা নতুন যখন ফোন করবে তখন ফের দেখা হবে। বাই।